রায়দীঘিতে নাগরিক কনভেনশন হলো আর জি কর কাণ্ড নিয়ে। জয়নগর সহ সারা রাজ্যে নারী নির্যাতন, খুন, ধর্ষণের সাথে যুক্ত সমস্ত দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি, দুর্নীতি ও থ্রেট কালচার মুক্ত স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে আন্দোলনকে শক্তিশালী করতে এতদ এলাকার নাগরিক সমাজের আহ্বানে আজ তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ বিকেলে রায়দিঘি ব্যবসায়ী সমিতির হলে এলাকার বিশিষ্ট নাগরিকদের আহ্বানে একটি কনভেনশন অনুষ্ঠিত হয়। এই কনভেনশনে বক্তব্য রাখেন আর জি কর আন্দোলনের বিশিষ্ট নেতা, আর জি কর কলেজ হাসপাতালের প্রাক্তনী হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার নীলরতন নাইয়া, এছাড়া doctor Tarapada Haldar, Diamond Harbour criminal কোর্টের উকিল সুমন হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই কনভেনশনের মধ্যে দিয়ে উল্লেখিত দাবিতে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার জন্য ডাক্তার, স্বাস্থ্যকর্মী, নারী শিশু সুরক্ষা কমিটি গঠিত হয়। কমিটির সভাপতি ডাক্তার তারাপদ হালদার ও যুগ্ম সম্পাদক সুমন সর্দার ও সন্ন্যাসী হালদার নির্বাচিত হয়েছেন।
ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে একশো ছদিন হয়ে গেছে, এখনও পর্যন্ত যারা দুষ্কৃতী বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের নিরাপদ তাদের আজ আজও পর্যন্ত ধরা যায়নি বা দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এই নারী শিশুদের নিয়ে একটা কনভেনশন, নাগরিক কনভেনশন করা হয়। এই কনভেনশনে প্রায় একশোর উপরে মা এবং মানে সাধারণ মানুষ, ডাক্তার, নার্স এরা জমায়েত হয়। আগামী দিনে এই এই আন্দোলনকে আরও দীর্ঘস্থায়ী করার জন্যে একটা কমিটি প্রস্তুতি হয়।
এই আন্দোলনে মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করলো?
এই আন্দোলনে মানুষ কিন্তু কোন দল বেদল কিছু মনে করছে না, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আজকের আমরা এই মিটিংয়ে ডেকেছি, স্বতঃস্ফূর্তভাবে তাদের কোনো অভিপ্রায় বা কোনো কিছু নেই, তারা স্বতঃস্ফূর্তভাবে এখানটায় অংশগ্রহণ করে।
আগামী দিনে কী কর্মসূচি আছে?
আগামী দিনে আমরা এই যে কনভেনশন করা হয়েছে, এই নাগরিক কমিটি করা হয়েছে, আগামী দিনে আমরা পাড়ায় পাড়ায়।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.